ওরা খালি গিবত আর চুগলি আর ফেতনা শুনবার লেগে ডুগি তাবলা বাজায়। কখন গিবত করবে, কখন চারটা মেয়ে যদি এক কাছে হয়, চারটা বৌমা, তুই বলছে আমার শাশুড়ি ফেরাউনের মা লো, জ্বলিয়ে দিলে লো। তোর আর একজনে বলছে আমার শাশুড়ি ওরে বাবরে নমরুদের খালালো, গিবত। আর চারটা শাশুড়ি যদি এক কাছে হয়, বলছে ওরে বাবরে আমার বৌমা ঘরটা জ্বলিয়ে দিলে লো, কোথা থেকে এসে জুটেছে কুকুর বিটি কি জানি। আরেকজন বলছে আমারটাও তাই লো, বেটাকে আমার গোটায় গিলে দিয়েছে। বেটা গিলে বোঝো তোমরা। আহা, একটা মেয়ে তার বিটির বিয়ে দিয়েছে, বুঝলে? আপনারা শুনছেন নাকি? আপনারা শোনা চলবে না। একটা মেয়ে তার মেয়ের বিয়ে দিয়েছে, দিয়ে জামাই 20,000 টাকা বেতন পায়, ছোটোখাটো একটা চাকরি, 18,000 টাকা স্ত্রীকে দিয়ে দেয়, 2,000 টাকা মাকে। স্ত্রী আলমারিতে রাখে, ক্রাশ, হ্যালো, এই যে কেটে দাও, কে সে এখন ফোন করেছে? বল তুই কে রে? আর যদি বলো যে না, I love you, come here my dear, তাহলে বুঝে লাও কে যা। আমার একটা কথা ছেড়ে গেলে তুমি কাল আর পাবে না, আমি রাতের বেলা ইন্টারসিটি ধরে পালিয়ে যাব, বসতাবে আর কোনোদিন আসতে পারবো বলেও মনে হচ্ছে না, এটা বাই চান্স। তো আমার কথাটা শোনো, কি বললাম মনে পড়িয়ে দাও, তোমার লেগে ভুলে গেলাম। হ্যাঁ, মোবাইল ভরো, মোবাইল ভরো পকেটে, নাহলে আবার ভুলে যাব। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাযুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। তারা ঘরে ফিরে গেলে গদগদ করে ব্যাখ্যা করে, আজ মৌলবীকে যা দিয়েছি শরমে ভাত খাবে না। কি বললে গো, কি বললে গো, বলো গো, বলো গো। মেয়ে মানুষরা ওরা খালি গিবত আর চুগলি আর ফেতনা শুনবার লেগে ডুগি তাবলা বাজায়। কখন গিবত করবে, কখন চারটা মেয়ে যদি এক কাছে হয়, চারটা বৌমা, তুই বলছে আমার শাশুড়ি ফেরাউনের মা লো, জ্বলিয়ে দিলে লো। তোর আর একজনে বলছে আমার শাশুড়ি ওরে বাবরে নমরুদের খালালো, গিবত। আর চারটা শাশুড়ি যদি এক কাছে হয়, বলছে ওরে বাবরে আমার বৌমা ঘরটা জ্বলিয়ে দিলে লো, কোথা থেকে এসে জুটেছে কুকুর বিটি কি জানি। আরেকজন বলছে আমারটাও তাই লো, বেটাকে আমার গোটায় গিলে দিয়েছে। বেটা গিলে বোঝো তোমরা।
একটা মেয়ে তার বিটির বিয়ে দিয়েছে, বুঝলে? আপনারা শুনছেন নাকি? আপনারা শোনা চলবে না। একটা মেয়ে তার মেয়ের বিয়ে দিয়েছে, দিয়ে জামাই 20,000 টাকা বেতন পায়, ছোটোখাটো একটা চাকরি, 18,000 টাকা স্ত্রীকে দিয়ে দেয়, 2,000 টাকা মাকে। স্ত্রী আলমারিতে রাখে কড়াস, আর এইখানে চাবি ঝোলে খাড়াস। তখন এবারে ওই মাটা পাড়ায় বলে বেড়াচ্ছে, আমার বিটি না রাজরানী, আমার জামাই না সব টাকা বিটিকে দিয়ে দেয়, আমার বিয়ান না আলমারির চাবি শুদ্ধ বিটিকে দিয়ে দিয়েছে। হয়ে গেল। এবারে ও বেটার বিয়ে দিয়েছে ওই মেয়েটা। এবারে বউ এইছে ঘরকে, বেটা 50,000 টাকা পায়, সে বউকে 5,000 দিয়েছে, মাকে 45,000 রাখ। তো সে এবারে পাড়া মায়ে বলে বেড়াচ্ছে, বাবা ফেরাউনের বিটি লো, আমার বেটাকে পুরো গিলে নিয়েছে, 5,000 টাকা দিয়ে দিয়েছিল। আর ওর বিটি 20,000 টাকা পায়। তখন বলছে আমার জামাই খুব ভালো, আমার বিয়ান খুব ভালো, আমার বিটি মহারানী রাজরানী। আর ওর বৌমাকে 2,000 টাকা দিয়েছে বেটা, তখন বলছে বেটা গোটাই গিলে নিয়েছে। এটা মেয়েদের রোগ, এক বাউ মে দো হাওয়া। একটা মেয়ে মানুষ বুঝলেন, একটা ঘরে ঢুকে, বড় বিরাট বাড়ি তো, এই আমরা যেমন মালসায় আছি বিরাট বিল্ডিং, তো একটা কামরায় ঢুকে দেখছে একধারে বিটি জামাই বসে আছে, একধারে বেটা বউ বসে আছে। তো বিটি জামাইয়ের ব্যাপারটাই বিটিকে বললে কোথায় বসে পাকা করছিস, জামাইকে লাগবে আর একটু কাছে বস। আর বিটিকে বললে কোথায় বসেছিস, ওই যে গরমে মরে যাবে, একটু সরে বস। একটাই বৈশাখ মাস, একটাই কামরা। বৌমাকে বলল সরে বস, আর মেয়েকে বলল জামাইয়ের কাছে বস। এটা মেয়েদের আছে বুঝলেন, মেয়েদিকে ও বেঁকা হাড়ে তৈরি, বাঁকাতে পারবেন না। পাঁজরের হাড়টা বেঁকা না সোজা, ওই হাড়ে তৈরি। যখন আদম আলাইহিস সালাম কি করছিল, কি কোথায় যাব, কার সাথে গল্প করব, কাকে I love you বলবো, আল্লাহ আল্লাহ বলে তাহলে মাল তৈরি করে দিই। যে আল্লাহ তাআলা পাঁজর থেকে, আদমের পাঁজর থেকে বিবি তৈরি করে দিলে, তার নাম কি? বিবি হাওয়া। আহা, জান্নাত কত বড়, আপনাদের এই গ্রাউন্ডটা সমান হবে? আর জোহার দুসসামাওয়াতি ওয়াল আরদ, জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ আসমান জমিনের থেকে বেশি। কোরআন। সেইখানে এবারে দুজনায় left right, I love you, come here my dear, এই করে বেড়াচ্ছে, খুব মজা। আর ইবলিশকে আল্লাহ তাআলা ওর কারণে গেট আউট ফ্রম here, তুমি তিরস্কৃত, তুমি লাঞ্ছিত, অপদস্থ, গেট আউট। ইবলিশ দেখলে শালা ওর কারণে আমার এই দশা হলো, ওকে আমি ছাড়বো? দিয়ে এই জান্নাতের কিনারায় কিনারায় ঘুরছে। দিয়ে এক জায়গায় আদম আলাইহিস সালামকে পেয়েছে, বললে আমি আল্লাহর আরশ থেকে শুনে এলাম, আপনাকে যেটা আল্লাহ খেতে নিষেধ করেছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, কে হয় তোমার? হ্যাঁ, বাহ, তুমি তো মারাত্মক ভদ্রলোক। এ খড়গুলো এক কাছে করে দিলে তোর বয়বার লেগে তো কারো করে দিবি। হ্যাঁ, এটা মারাত্মক আখলাকের পরিচয়। খড়গুলো জড়ো করে দিলে আমার যে সম্বন্ধী ফম্বন্ধী হবে বোধ হয়, কেউ লয় বলছে এমনি আন্দাজে ফর্সা লোক, এটা ওটা ফর্সা ছেলে। এই কি বললাম? শয়তান কি বললে বিবি হাওয়াকার আদমকে, যে আমি আল্লাহর আরশে শুনে এলাম ওইটা খেলে তুমি কোনোদিন জান্নাত থেকে বেরোবে না। আর আল্লাহ কি বলেছে? ওলা তাকরাবা হাজি সাজারা, ওই গাছটার কাছে যেও না। কোরআন। এবারে মরদ মানুষরা বুঝলেন একটু টেম্পারেচার হাই হয়, headmaster, DM, barrister, get out, on the bench, stand on the bench, shut up. এটা মর্দ মানুষদের। আর মেয়ে মানুষ একটু নরম হয়, আপনি কেমন আছেন, বিশ্বাস করুন না আপনাকে দেখতে আমাকে দারুণ ভালো লাগে, আপনার আঙুলগুলো লম্বা লম্বা, নাকটা উঁচু পাড়া, তোমার নাকে লেগে বলি নাই, নাকটা উঁচু পাড়া, মেয়েরা নরম, সেখানে মরদরা কায়দা করে।